হঠাৎ সান্তা সেজে শহরের রাস্তায় সিভিক ভলেন্টিয়ার। বড়দিনের আগে সান্তাকে দেখে চমকে গেলেন অনেকে। আবার সান্তাকে দেখে মেরি ক্রিসমাস বলে পড়ুয়ারা উৎসাহিত হয়ে পড়ে। পড়ুয়াদের উৎসাহ দেখে পুলকারে উঠেও পড়ল সান্তা। পড়ুয়াদের খুশি করতে উপহার হিসেবে দিল চকলেট। আবার হেলমেটবিহীন বাইক চালকদেরও আটকে দিলেন, তাদের দিলেন সচেতনতার লিফলেট। বড়দিনের প্রাককালে পথ চলতি মানুষকে এবং গাড়ির চালকদের সচেতন করতেই হঠাৎ দুর্গাপুরের সাব ট্রাফিক গার্ডের এই উদ্যোগ। দুর্গাপুরের ভগৎ সিং মোড়, কুমারমঙ্গলম পার্কের সামনের রাস্তা সহ একাধিক প্রান্তে করা হয়। আর সেই সান্তা ক্লজ সেজে রাস্তায় নামেন civic volunteer Gangadhar Gop. Civic volunteer Santa ক্লজের সাথে ছিল শহরের বহু পড়ুয়া। তারাও গাড়ির চালকদের হেলমেট এবং সিট বেল্ট লাগানোর কথা জানান। দুর্ঘটনা রুখতে এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতার বার্তা পৌঁছে দিতে বড়দিনের প্রাককালে এই উদ্যোগ বলে জানান দুর্গাপুর সাব ট্রাফিকের ভারপ্রাপ্ত আধিকারিক বিনয় লায়েক।
জানাচ্ছি, যারা আছেন তাদেরকে আমাদের অনেক অনেক শুভকামনা আগামী বছরে। তাদের কাছে একটাই অনুরোধ করতে এসেছে আমাদের সান্টা, তারা যেন জিরো অ্যাক্সিডেন্ট 2024 এই প্রতিজ্ঞাবদ্ধভাবে আমরা এনেছি। আমাদের মাননীয় সিপি সাহেব মহাশয় এবং বিসি ট্রাফিক মহাশয়ের অনুপ্রেরণায় আমরা বিভিন্নভাবে ক্যাম্পেইন এবং বিভিন্ন প্রচার মাধ্যমে আজ এসেছি। আজ স্টুডেন্টরা নিজেরা প্রথমে এনেছে, ট্রাফিকের সঙ্গে সামিল হয়েছে, এটার জন্য এই স্টুডেন্টদের অনেক অনেক ধন্যবাদ। এবং পথচারী যারা আছেন তারা আমাদের সঙ্গে একসাথে হয়েছেন। বিভিন্ন ট্রাফিকের যেসব নিয়ম আছে এবং কি কি কর্তব্য আছে সেইগুলো আমাদেরকে পালন করতে হবে, কি কি করা যাবে না সেইগুলো আমাদের পালন করতে হবে। তাই নিয়ে আজ ক্যাম্পেনিং। আজ অ্যাপ্রক্স 300 থেকে 350 আমাদের গ্যাদারিং হয়েছে। স্টুডেন্টরা আজ আছে আমাদের সঙ্গে, তাদের হাতে প্লেকার্ড আছে, সান্টার হাতে বিভিন্ন ধরনের হেলমেট এবং লিফলেট আছে। আমরা বিভিন্ন পথচারীকে সান্টার তরফ থেকে আমরা গিফট দিচ্ছি এবং আগাম বছরের জিরো অ্যাক্সিডেন্টের এই বার্তা বহন করছি এবং প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আপনাদের আগত বছর খুব ভালো কাটুক, আপনাদের অতিবাহিত হোক শহর, অতিবাহিত হোক শহরে zero accident, save life, save life.
Durgapur থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।